নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আরেকবার স্বাগত। রথের মেলা বা রথযাত্রা শুনলেই বাংলার বুকে যে কটি নাম ভেসে ওঠে তার একটিতেও আমি আজকে আসিনি। এসেছি এমন একটি জায়গায় যেখানে এলে আপনারা পুরীর অনুভূতি পাবেন। এখানেও পুরীর মতো তিনটে রথ রয়েছে। এখানেও জগন্নাথ দেবের জন্য আলাদা রথ, বলরাম দেবের জন্য আলাদা আলাদা একটা রথ রয়েছে এবং সুভদ্রা দেবীর জন্য আলাদা একটি রথ রয়েছে। পুরীর যে রীতি রয়েছে, এখানেও রথ যাত্রার আগে রথকে পুজো দেওয়া হয় এবং প্রতিটি রথের সামনেই হোম হয়। সমস্তটাই দেখাবো, কি করে আসবেন, কিভাবে আসবেন, কিভাবে দর্শন করবেন, বা রথ ছাড়া এই মন্দিরে এলে কিভাবে আসবেন বা কিভাবে পুজো দেবেন, সমস্তটাই দেখাবো। চলুন দেখতে থাকি। আজকে কিন্তু আমরা এসে গেছি সেই বিখ্যাত রথতলা, হ্যাঁ বেলগড়িয়া রথতলা, যে রথের জন্যে এই জায়গার নামই হয়েছে রথতলা। চলুন ধীরে ধীরে আমরা যেখানে রথকে পুজো দেওয়া হচ্ছে সেটি আগে দেখব। এখানে রথের রথকে পুজো দেওয়ার প্রস্তুতি চলছে, সেটা আমরা একবার এক ঝলক দেখি, তারপরে আপনাদের নিয়ে যাব সেই মন্দিরে, বিগ্রহ দর্শন করাবো, সমস্তটাই দেখাবো। স্কিপ না করে দেখতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই অনুরোধ রাখছি। আর অবশ্যই শেয়ার করে সকলকে দেখিয়ে দেওয়ার অনুরোধ রাখছি। প্রভু আজকে কৃপাময়, সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হয়ে চলেছে, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয় তার জন্যেই হয়তো প্রভুর এই ব্যবস্থা। প্রভুর লীলা প্রভুই জানেন। চলুন আমরা সেই রথকে যেভাবে পুজো দেওয়া হয় সেই দৃশ্য একটু দেখে নিই। তারপরে আপনাদের এখানে যে তিনটি রথ রয়েছে সেই তিনটি রথ আলাদা আলাদাভাবে সাজানো হয়েছে, সেটিও এক ঝলক আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা এক ঝলক দেখে মনে হবে যে আপনারা পুরীতে এসে পৌঁছে গেছেন, পুরীর মতো সম্পূর্ণ তিনটি রথ। চলুন এবার আমরা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে সেই মন্দির, চলুন আপনাদের মন্দিরে নিয়ে যাই।
তার আগে একবার দেখাই যে প্রথম যে রথটি পুজো হয়েছে সেখানে প্রসাদ বিলি চলছে, প্রসাদ ভক্তদের মধ্যে প্রদান করা হচ্ছে, সেটিও এক ঝলক আপনাদের দেখাবো। দেখুন, আমরাও এই প্রসাদ পেয়েছি। যদি আপনারা সকালে আসেন তাহলে আপনারা এই রথের প্রসাদ থেকে বঞ্চিত হবেন না, এটুকু বলতে পারি। চলুন ধীরে ধীরে স্কিপ না করে দেখতে থাকি। চলুন তাহলে এবার মন্দিরে যাওয়া যাক। আপনাদের সকলকে নিয়ে মন্দিরে যাব, মন্দিরের বিগ্রহ দর্শন করব। এটি একদম রথতলা মোড়ের কাছেই অবস্থিত। চলুন আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করি। যেহেতু আজকে রথের দিন, তাই ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা মন্দিরে ঢোকার আগেই দুটো সিংহ দেখতে পাবেন, এটা সিংহ দুয়ার। এরপরে মন্দিরে ঢুকেই আপনাদের দেখাবো এই মন্দিরের অফিস ঘর। খুব সুন্দর সুসজ্জিত অফিস ঘর। এখানে আপনারা দুপুরের জন্য ভোগের কুপন কাটতে পারবেন অন্যদিন এলে, এবং এখানে যদি আপনারা কিছু অনুদান দিতে চান তাও দিতে পারেন, তার ব্যবস্থা রয়েছে এখানে। চলুন আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করি। প্রচুর ফুল আনা হয়েছে এই মন্দিরকে সাজিয়ে তোলবার জন্যে। এখানে এখন সাধু ভান্ডারা চলছে, সেই সাধুদের এক ঝলক আপনাদের দেখিয়ে দেব। দেখুন, এখানে প্রচুর সাধু সন্ত এসছেন, মহারাজরা এসছেন, তারা এখন প্রসাদ গ্রহণ করছেন। এরপরে চলুন আমরা সোজা আপনাদের নিয়ে এখানে থাকা বিগ্রহ দর্শন করাই। আমরা প্রথমে ঢুকলেই এই মন্দিরের সামনে একটি যজ্ঞ বেদি দেখতে পাবো, তারপরেই রয়েছে ছোট্ট একটি নাট মন্দির। সিমসাম ছোট্ট মন্দির, বিগ্রহ কিন্তু অতীব সুন্দর, অমায়িক। নাট মন্দিরের সামনেই রয়েছে গরুর স্তম্ভ। গরুর দেবতা এখানে অধিষ্ঠান করছেন, তাকে একবার দর্শন করব আমরা। আজকে যেহেতু রথ, তো প্রসাদের ব্যবস্থা রয়েছে এখানে, তারই প্রস্তুতি চলছে।
রথ থেকে যে বাতাসা প্রসাদ বিতরণ হবে তাও কি পরিমাণ সেটাও একবার দেখাবো। চলুন কথা না বলে আমরা বিগ্রহ দর্শন করি এবং তার থেকে আশীর্বাদ গ্রহণ গ্রহণ করি, তাকে প্রণাম করি। প্রতিটি মন্দিরের মতোই এখানেও রয়েছে দ্বাররক্ষক এবং গর্ভগৃহের উপরে রয়েছে বিভিন্ন দেবদেবী। আমরা সেটিও এক ঝলক আপনাদের দেখিয়ে দেবার চেষ্টা করছি। আরেকটি বার চোখ ভরে মন ভরে প্রভুকে দর্শন করব। তারপরেই আপনাদের বলেছিলাম যে কি পরিমাণ বাতাসা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাখা রয়েছে। রথ থেকে এগুলো ভক্তদের মাঝে বিলি করা হবে। এরপরে আপনাদের বলেছিলাম গরুর দেবতাকে দর্শন করাবো। আপনারা গরুর ধ্বজার উপরে যে গরুর দেবতা রয়েছে তাকে দর্শন করুন, তাকে প্রণাম করুন, তার থেকে আশীর্বাদ নিয়ে এরপরে আমরা সোজা চলে যাব এই মন্দিরে অবস্থিত গোশালায়। গোশালাটি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোমাতাদের যেভাবে এই মন্দিরে রাখা হয় তা এক ঝলক দেখাবো। এখানে সুন্দর পাখার ব্যবস্থা করা হয়েছে গোশালাতে, যাতে গোমাতাদের কোনো রকম গরমে অসুবিধা না হয়। এখানে কিন্তু নিত্য প্রচুর ভক্ত আসেন। আপনারা দেখতে পাচ্ছেন দীপ দেওয়ার বা ধূপ দেওয়ার আলাদা একটা জায়গা রয়েছে। এরপরে আপনাদের নিয়ে যাব এই মন্দিরের বাঁদিকেই একটি শিবলিঙ্গ রয়েছে, নর্মদেশ্বর শিবলিঙ্গ, সেটিকেও আপনারা দর্শন করছেন এই মুহূর্তে। এরপরে তার পাশেই রয়েছে পানীয় জলের ব্যবস্থা। আপনাদের বা ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তারই জন্যে এই ব্যবস্থা করা হয়েছে। আর একবার দেখাবো এখানে এই রথের দিনে কিভাবে মালসাভোগ তৈরি হচ্ছে সেটি। এখানে এই মালসাভোগে পোলাও, পাঁচ রকম ভাজা, দু রকম সবজি, চাটনি সমস্তটাই রয়েছে। সেগুলো প্রস্তুতি চলছে জোর কদমে।
সেটি এক ঝলক আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা এই রথের দিনে এলে এই প্রসাদ বাড়িতে নিয়ে যেতে পারবেন। প্রসাদ প্রথমে নিবেদন হবে, তারপরে প্রসাদ হবে। আর রথের দিনে যেহেতু আষাঢ় মাস, তো বৃক্ষরোপণের মাস, এই রথের মেলাতে বা এই রথতলাতে এলে আপনারা প্রচুর গাছের দোকান দেখতে পাবেন, নার্সারি দেখতে পাবেন। আপনার পছন্দ মতো যে কোনো গাছ এখানে পাবেন, তাও খুব স্বল্প মূল্যে। একই জায়গায় এলে আপনারা এত রকম গাছ দেখতে পাবেন। প্রচুর গাছ প্রেমী এই শুধু এই গাছের টানেই রথতলায় এই রথের মেলাতে আসেন। প্রচুর ধরনের গাছ, সেখানে ফুল থেকে ফল, ফল থেকে বিভিন্ন ভেষজ গাছ, যা চাইবেন আপনারা সবই পাবেন এই মেলাতে এলে এবং খুব স্বল্প মূল্যে। সেটি এক ঝলক আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিভিন্ন রকমারি ফুল গাছ এখানে রয়েছে, তাই একবার এক ঝলক আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যদি গাছপ্রেমী হন তাহলে এই সোজা রথ থেকে উল্টো রথ যে কোনো একদিন এসে আপনারা আপনাদের পছন্দ মতো গাছ এখান থেকে কিনতে পারেন। রথের মেলা আর জিলেপি হবে না সেটা তো হয় না। এই মেলাতে প্রচুর দোকানি আসেন তাদের পসরা নিয়ে, তার মধ্যে জিলেপির দোকান, সেখানে বাদ নেই খাজা থেকে চানাচুর। আমরা এক ঝলক সেই জিলেপি তৈরি দেখছি। এখানে আপনারা এলে সমস্তটাই টাটকা এবং তাজা পাবেন। প্রতিটি দোকানে চরম ব্যস্ততা সেই জিলেপি ভাজার, সেটা এক ঝলক দেখিয়ে দিলাম। শেষে আর একবার আপনাদের সকলকে অনুরোধ করব, যদি এই ক্ষুদ্র প্রয়াস, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে সকলকে দেখিয়ে দেওয়ার অনুরোধ রাখছি। জয় গুরু, জয় জয় মা তারা।